এই এসআইআর করলে মুসলমানদের কোনো ভয় নাই বাপ। আমি আজিজুল হক বলে যাচ্ছি, ভয় নাই। তার কারণ কি জানেন? মুসলমানদের ডকুমেন্টস আছে না নাই? কথা বলেন না কেন? ওরা কি ডকুমেন্টস নেবে আমাদের? কি চাই ওরা? যা ডকুমেন্টস চাইবে আমরা দিব। তা যদি মনে করেন না কাগজপাতি নিব না, তোমাদের তার দাদা, তার দাদা, তার দাদার সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট দেখাও, পৈতৃক সম্পত্তি দেখাও, তাহলে ওদেরকে কবর থেকে খুঁড়বো, খুঁড়ে ওদের হাড়গুলাকে বের করে রিসার্চ করে ভালো করে বলবে, এই গেলে আমাদের ভারতে জন্ম আমাদের, ঠিক না বেঠিক? কথা বলেন। আর ওদেরকে যদি বলে তোদের ডকুমেন্ট দে, তোর দাদা তার দাদার দে, ওদের তো নাই বাপ, ওরা দিবে কি করি? ওরা তো বাপজি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দাঁত মাজন করে নিয়েছে। নাকি বলছেন আপনারা বলুন, ঠিক বলছি না ভুল বলছি? তাহলে ডকুমেন্টস মুসলমানদের আছে না নাই? হ্যাঁ, আজকে ভারতবর্ষে জন্ম নিল মুসলমানেরা, আর মুসলমানদেরকে বিদেশি বলে তেড়ে দিবা, আর অথচ তোমরা হলে বিদেশি, ওটারও খোঁজ নিলে না। এ বাবা কে গো? আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশি, তাই কি না? অটল বিহারী বাজপেয়ীর বাড়ি কোথায়? পাকিস্তান। ভারতে এসে হয়ে গেল স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি কোথায়? ইটালি। ভারতে এসে হয়ে গেল স্বদেশি। জ্যোতি বসুর বাড়ি কোথায়? বাংলাদেশ। ইন্ডিয়ায় এসে হয়ে গেল স্বদেশি। আর বুদ্ধবাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হলো স্বদেশি। প্রণব মুখার্জির বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। মিঠুন চক্রবর্তীর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে হলো স্বদেশি। অধীর রঞ্জন চৌধুরীর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হলো স্বদেশি। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই হইলাম বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করি বাবা? হ্যাঁ, বুঝতে পারলেন না কথাটা? হ্যাঁ মুসলমান, সিঙ্গড়ার ভিতরে আলু কি করে ঢুকলো বুঝে নিতে হবে। ওরা কায়দা কৌশল করে বাবা মুসলমানদেরকে যেন তেন প্রকারে দেশ থেকে তাড়িয়ে দিতে চাইছে, পারবে না। কেন? এ দেখেন পার্শ্ববর্তী রাজ্য, এই যে বিহার বাবা, এই এসআইআর করতে গিয়ে 54 লক্ষ মানুষ বাদ পড়েছে। কত লক্ষ? কথা বলেন না কেন? 54 লক্ষ। তার মধ্যে 44 লক্ষ হলো হিন্দু ভাইয়েরা। থাকলো কত? থাকলো কত? 10 লক্ষ। এই 10 লক্ষর ভিতরে বিদেশি, স্বদেশি, এদেশি, ওদেশি, অমুক তমুক, মুচি, মুন্ডা, মেথর, কোল, ভিল, মুসলমান মিলিয়ে 10 লক্ষ বাবা।
বুঝতে পেরেছেন না পারেননি? তারপরে মুসলমানদের ভিতরেও থাকতো না, কিন্তু মুসলমানদের একটা দোষ আছে। মেয়ে যখন জন্ম নেয়, মেয়ের তো তখন নাম হয় আমিনা খাতুন। কি খাতুন? জোরে বলুন, আমিনা খাতুন। তারপরে বিয়ে যখন দিয়ে দিই তখন বলি আমিনা বিবি। তারপরে যখন স্বামী মারা যায় তখন হয়ে যায় আমিনা বেওয়া। কি বুঝতে পারলেন না পারলেন না? এই ডকুমেন্টস আমাদেরকে হয়তো বাবজি তাদেরকে আমাদের ওই সবগুলো আটকে গেছে। আজকে আমি এটা হিন্দু মুসলমান বলতে চাইনি। আজকে যারা হিন্দু হিন্দু করে পাগল, ওই যে শুভেন্দু, কি গো, কি নাম, শুভেন্দু বাবু, আজকে হিন্দুর দরদ দেখাচ্ছে বাবা। এনআরসি হলো কোথায়? আসামের মাটিতে 24 লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে ভরা হলো, তার মধ্যে 19 লক্ষ হলো ওরা। কারা? করা? হিন্দু ভাইয়েরা, মতুয়ারা, সনাতনীরা। আজকে তাদেরকে কি বলবো বাপ, আজকে শুনেলে ওনারা কিছু কথা লয়। এটা হচ্ছে রাজনীতির গন্ধ বাবা, রাজনীতির লড়াই। যেন তেন প্রকারে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দিয়ে মসনদ দখল করতে চায়। কিন্তু পশ্চিম বাংলার হিন্দু মুসলমান ওরা পাগল নয়, ওরা কাঁধে কাঁধ মিলিয়ে সাথে সাথ দিয়ে হিন্দু মুসলমান শিখ ইসাই একসঙ্গে দেশে বসবাস করতে চায়। ওরা তোমার কথায় ফেতনা বাজাতে চায় না। আর একজন হারামখোর আগাছা অর্জুন সিং, আমি এই দেখেন কদিন আগে বলে এলাম বনগাঁয় জেলায়, এই বনগাঁতে নদিয়ায়, সেই অর্জুন সিংয়ের এলাকায় অর্জুন সিং বলেছে মুসলমানদের পুজো করা যাবে না, মূর্তি পুজোয় যাবে না, মুসলমানরা ব্যবহার করবে না, ওটা হারাম। কিন্তু মুসলমানদের কোরআন নাকি বলেছে, ইসলাম বলেছে রেপ করলে কোনো যায় আসে না, কি ধর্ষণ করলে কোনো যায় আসে না। আমি বলবো অর্জুন সিং, তোর বাপের ক্ষমতা থাকলে মুসলমানদের সামনে এসে বল ইসলামের বিরুদ্ধে এবং কোরআনের বিরুদ্ধে, তোর কলিজা ছিঁড়ে আমরা বের করে ফেলবো। ফেলবো না, ফেলবো না? জোরে বলুন। জি, আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, ভারতবর্ষে তোমরা আজকে দুদিনের মসনদ পেয়ে তোমরা আজকে মনে করছো নিজেদেরকে যা ইচ্ছা তাই ভেবে নিয়েছো। শুনে নাও, ভারতের মাটিতে মুসলমান রাজত্ব কতদিন করেছিল? জোরে বল, কতদিন? 800 বছর রাজত্ব করেছিল। মুসলমান যদি মনে করত ভারতের জমিনে কোনো মন্দির থুব না, গির্জা থুব না, গুরুদুয়ার থুব না, ভারতের জমিনে একটাও মন্দির পাওয়া যেত না, গির্জা পাওয়া যেত না, হিন্দু খুঁজে পাওয়া যেত না, ডোমডকল মুচি মেতুর খুঁজে পাওয়া যেত না। আজকে দুদিনের মসনদে তেড়ে বসে মুসলমানদের মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকেও অবমাননা করো। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যারা ইসলামের বিরোধিতা করেছে, আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনেই মিটিয়ে দিয়েছে। দিয়েছে না দেয়নি? কথা বলেন। কোরআনের ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এ বাবা ইসলামের দুশমন ছিল কি না? হ্যাঁ, আল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে মিটিয়ে দিতে চেয়েছিল। আল্লাহ বলে, নবী গো, আপনি টেনশন করবেন না, আজকে যারা আপনাকে মিটিয়ে দিতে চাইছে আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দিব, ওদের নাম নেওয়ার মতো লোক কেউ থাকবে? আচ্ছা বলুন তো, পৃথিবীতে বিভিন্ন জাতি আছে, ফেরাউন কোনো ছেলের নাম রাখে? কোনো জাতি রাখে? নমরুদ নাম রাখে? আবু জেহেল রাখে? তার মানে কি হিন্দু মুসলমান ডোম ডকল মুচি মেতর কোল ভিল মুচি মুন্ডা সবাই তারা জানে যে এক নম্বর হারামি মার্কা লোক ছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, ফেরাউন, নমরুদ। এই জন্য ছেলের নাম কেউ রাখে না বাবা। তাই আমি যেটা বলছিলাম, ইসলাম কি বলেছে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না, এটি ইসলাম বলেছে। ইসলামের নেতারা, মুসলমানদের নেতারা, মুসলমানদের বাদশারা অন্য জাতির সঙ্গে কি ব্যবহার করেছে একটু শুনেলেন, শুনেলেন। আল্লাহ নবী, দয়াল নবী, পেয়ারা নবী, রহমাতাল লিল আলামিন বাবা হঠাৎ একদিন সাহাবা একরামদেরকে কোরআনে কারিমা শিক্ষা দিচ্ছেন। হাদিসের মধ্যে নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় পৃথিবীর তারা উত্তম ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শিক্ষা দেয়। ইতিমধ্যে এক ইহুদি আল্লাহ নবীর কাছে এলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে 100 খান টাকা রাখতে দিলাম। ওগো নবী, আমি 15 দিনের মাথায় এসে আপনার কাছ থেকে টাকাটা নেব। রাসূলুল্লাহ টাকাটা নিয়ে নিলেন। একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন চলে যায়, 5 দিনের পর ওই ইহুদি ভিতর বড় খারাপ, নবীকে অপমান অপদস্থ করবে। রাসূলুল্লাহর কাছে চলে এলেন, আল্লাহ নবীর কলার কানা চেপে ধরে তুলে বললেন, মুহাম্মদ, আমি জানি তোমার বংশের মানুষ বড় খারাপ, তোমার খানদান বড় খারাপ, মানুষের পয়সা কেড়ে নেয়, মানুষের পয়সা নষ্ট করে দেয়। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে 100 খান টাকা দিয়েছিলাম, কেন তুমি দাও নাই? রাসূলুল্লাহর কলার কানা যখন চেপে ধরা হলো, পাশেই ছিলেন সাহাবা হযরত উমর, অলঙ্গা তরবারি দিয়ে ওই ইহুদির হাতের ওপর আঘাত দিয়ে দেয়।
নবীজি বসে গেলেন, ইহুদি অনেক দূরে চলে গেলেন। কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, ওমর গো, এদিকে এসো, বলো তুমি ওকে কেন মেরেছ? কেন মেরেছ বলো? যাও, তুমি তাকে মারির বদলায় 5 কেজি খেজুর দিয়ে দাও, আর 100 কান টাকা তাকে তুমি দিয়ে দাও। ইহুদি বলল, আরে, ইনি তো সেই দয়ার নবী, মায়ার নবী, ইনি তো রহমাতাল্লিল আলামিন। ইনার চেহারা এত সুন্দর, আল্লাহ নবীর চেহারা এত সুন্দর ছিল। দয়ার নবী কি তিনি কাটা কাপড় পরতেন, এখান থান পিরে মিডিল দিয়ে সিটি পারতেন। তিনি বসতেন তো রাজাকে তার সিংহাসনে অত সুন্দর লাগতো না। এ মুসলমান, আল্লাহ নবী দয়ার নবীর কথা বললেন ইহুদি, ইনি তো সে দয়ার নবী, ইনি তো দয়ার মানুষ। সঙ্গে সঙ্গে ওই ইহুদি নবীজির কাছে এলেন, এসে বলে, নবী গো, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। ওগো নবী, আমি আপনার উম্মত নয়, আমি হলো ঈসা নবী আলাইহিস সালামের জামানার উম্মত। ওগো রাসূল, আমি তওরাত জবুর ইনজিলের ভিতরে দেখেছিলাম, পৃথিবীর জমিনে এমন একজন নবী দুনিয়াতে আসবে, যার নাম হবে মুহাম্মদ, যার মায়ের নাম হবে আমিনা, যার বাপের নাম হবে আব্দুল্লাহ। নবী গো, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। বিশ্ব নবী বললেন, ও ইহুদি ভাই, তোমার তো এখনো 10 দিন টাইম ছিল, তুমি টাকার যদি প্রয়োজন হয়, তুমি আমার কাছে কেন তুমি চাইলে না বলো? ওই ইহুদি নবীজির হাত কানা ধরলেন। আল্লাহ নবী বলেন, ও ভাই, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। ইহুদি বলেন, নবী গো, আপনি আমাকে পড়িয়ে নিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান, তিনি তো দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন। গজল আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আল্লাহ নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হইলেন খাদিজা। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত যা ছিল আপনাকে সোফা দিল, ও মাল দৌলত যা ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহ নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মুসলমান, আল্লাহ নবী, দয়াল নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন ইহুদিকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। এই ছিল মুসলমানদের নেতা, এই ছিল মুসলমানদের আদর্শর নেতা। এই মুসলমান দরদি, যারা নবীর আদর্শ আদর্শিত হয়েছে, তারা কোনোদিন কাউকে গালি দিতে পারে না, কোনোদিন কারো মাল চুরি করতে পারে না, কোনো ধর্মকে গালি দিতে পারে না, কোনো জাতিকে গালি দিতে পারে না, কোনো জাতির ওপর কোনো আঘাত করতে পারে না। তাই শুনেলেন ভালো করে, আল্লাহ নবীর একজন সাহাবা, নবীর আদর্শ আদর্শিত বাবা, যার নাম হলো হযরতে ওমর। ওমর, তিনি যখন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা, চিন্তা করেন, তিনি একদিন রাত্রির বেলায় গভীর রজনী একাই বেরিয়ে যান। কোনো নেতা নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো বডিগার্ড নাই। চিন্তা করেন, তিনি অর্ধ পৃথিবীর খলিফা, কোনো বডিগার্ড নাই, কোনো বাবজি সিকিউরিটি নাই, তিনি অর্ধ জাহানের মালিক। আর আমাদের দেশে বাবা, ও যদি মেম্বার হতে পারে, ও চারটে বডিগার্ড।
কথা কন না কেন? প্রধান হতে বলে 8টা, সভাপতি হলে ভাবছি 12টা, মানে ও দুর্নীতি মাল। কথা কন না যে আমি নেতাদের বারোটা বাজাবো, খালি বসে শোনেন খালি। কেবল তো শুরু করলাম বাবা, একটু বসে যান। আজকে বায়ানি করব, তারপরে চাইবো। কি তাই তো নাকি? থাকবেন তো নাকি? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাই শুনে নেন, কোনো নেতা নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো বডিগার্ড নাই, তিনি একাই চলে গেলেন। যেতে গিয়ে দেখলেন এক ইহুদি রাত্রির বেলায় তিনি দাঁড়িয়ে বসে রয়েছেন, গভীর রজনী। ইতিমধ্যে হযরত উমর চলে গেলেন। ইহুদিকে বললেন, ভাই, এত রাত্রির বেলায় তুমি একাই দাঁড়িয়ে কেন বলো? ইহুদি বলল, গো পথিক, আমি যাই মন তাই হয় না কেন, তুমি চলে যাও। এই কথা যখন বলা, হযরত উমর তত নরম হয়ে যায়। ইহুদি বলল, হারে, এ তো নেতা বা কোনো রকমের কোনো চোর বা ডাকাত হতে পারে না। একে যত জোরে কথা বলি তত নরম হয়ে যায়। দেখবেন, রাত্রিবেলা দিয়ে যদি কোনো চোর বা ডাকাত চলে যায় আপনার বাড়ির পাঁজর দিয়ে, আর আপনি যদি বলে, "কে যায়?" বলে, "তোর বাপ যায়।" বলবে না, বলবে না? এই কথা বলেন না কেন? আর বেশি কায়দা করলে ফটাম করে বেরিয়ে দিবে, হ্যাঁ? এ মুসলমান, হযরত ওমর তো নরম হয়ে যায়। হযরত ওমর যখন নরম হয়ে গেল, ইহুদি বলল, হারে, ইনি চোর বা ডাকাত হতে পারে না। সঙ্গে সঙ্গে বলে, পথিক, আমি অতি গরিব মানুষ, জাতিতে ইহুদি, আমি মদিনার স্টেটের বাইরের লোক। আমি শুনলাম মদিনার যিনি গভর্নর, মদিনার যিনি অর্ধ পৃথিবীর খলিফা, যার নাম হলো উমর, সে নাকি দয়ার মানুষ, ভালো মানুষ, সে নাকি নবীর আদর্শে আদর্শিত। আমি তার কাছে কিছু চাইতে যাচ্ছিলাম, ইতিমধ্যে আমার বিবি ছিল আমার সঙ্গে, আমার বিবির প্রসব বেদনা উঠে যায়। আমি তাম্বু গেড়ে দিয়ে আমার বিবিকে ওই তাম্বুর ভিতরে রেখে দিয়েছি। আমি ভাবছি, আমার গড, আমার প্রভু, এত রাত্রির বেলায় আমি কি করব? আদর্শ কাকে বলে শোনেন।